বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Toyota Harrier three Z R engine, ইঞ্জিনের কি মারাত্মক অবস্থা, কি ভয়াবহ অবস্থা, কি পরিমাণ ময়লা গাদ বা স্ল্যাজ জমে গেছে। আপনারা ভাবতেছেন ভুল গ্রেডের ইঞ্জিন অয়েল অথবা নিম্নমানের ইঞ্জিন অয়েল ব্যবহার করার কারণে এই সমস্যা হয়েছে, বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এমনটা হয় নাই। এই ইঞ্জিনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় Mobil one ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়েছে। তো Mobil one ইঞ্জিন অয়েল ব্যবহার করার কারণেও কিন্তু এই সমস্যা। তো Mobil one shell এই ইঞ্জিনগুলোর একটা ব্যাড এফেক্ট আছে, because এই ইঞ্জিন অয়েলটা বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় এবং দাম অনেক বেশি। সো কপিটা বিক্রি করলে প্রফিট বেশি, এই কারণে কপি ইঞ্জিন অয়েলটাই বেশি অ্যাভেলেবেল। সেক্ষেত্রে আপনি যত দামি ব্র্যান্ডেরই হোক না কেন, জনপ্রিয় ব্র্যান্ডের হোক না কেন, দাম যত বেশি হোক না কেন, আপনি যদি জেনুইনটা ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু এই ইঞ্জিনের মতো আপনার গাড়ির ইঞ্জিনেরও এই সমস্যা হবে। তো আমি এই জন্য সবসময় রিকমেন্ড করি যে Mobil one বা শেল ইঞ্জিন অয়েল ব্যবহার না করার জন্য, কারণ এটা কপি বেশি হয়। বাট আপনি যদি অথেন্টিক বা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি না পান তাহলে বিকল্প হিসাবে বাংলাদেশে অনেক ভালো ইঞ্জিন অয়েল আছে যেগুলো জেনুইন হয়ে থাকে, কপি খুব একটা হয় না, দাম একটু কম হতে পারে, কম জনপ্রিয় হতে পারে, বাট আপনার ইঞ্জিনের জন্য কিন্তু বেস্ট হবে এইটাই। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই ইঞ্জিনে Mobil one ব্যবহার করছে ভালোর জন্য, বাট এত বেশি ক্ষতি হয়েছে ইঞ্জিনের যে এখন ওনার অনেক টাকা খরচ হয়ে যাবে ইঞ্জিনটাকে ঠিক করার জন্য, কারণ valvemetai actuator দাম অনেক বেশি।
সুতরাং অন্ধের মতো কোনো ব্র্যান্ডের দিকে না ছুটে যেটা আমাদের জন্য ভালো সেটার দিকে আমাদের ছোটা উচিত। সো that's all, আজকে এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সে কামনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।